রাজ্যে সরকারি চাকরির অবস্থা অত্যন্ত শঙ্কাজনক। কল কারখানায় কাজের সুযোগ পাচ্ছেন না শিক্ষিত বেকার যুবক যুবতীরা। এমনকি সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে সংশয় দেখা দেওয়ায় যুব সমাজ আতঙ্কিত। এই পরিস্থিতিতে শিক্ষিত বেকারদের জন্য চাকরির সুযোগ নিয়ে এল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের Gargi Memorial Institute of Technology. কেন্দ্রীয় সরকারের শিক্ষা দফতরের উদ্যোগে শুক্র ও শনিবার এই চাকরির মেলা অনুষ্ঠিত হয় বারুইপুরের বলরামপুরে। দুদিনের এই জব মেলায় সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তিনশো তেত্রিশ জন চাকরি প্রার্থীকে চাকরির সুযোগ দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি দেশের অন্যান্য রাজ্য থেকেও মোট ষোলোটি কোম্পানি এই চাকরি মেলায় অংশ নেয়। ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি চাকরি মেলায় একদিকে যেমন খুশি ছাত্র ছাত্রী ও বেকার যুবক যুবতীরা, তেমনি এই কোম্পানি যারা নিজেদের সংস্থার জন্য যোগ্য কর্মী খুঁজতে এই চাকরি মেলায় অংশ নিয়েছিলেন তারাও যথেষ্ট খুশি। কেন্দ্রীয় শিক্ষা দফতরের বোর্ড অফ প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের ডাইরেক্টর এস এম ইজাজ আহমেদের উপস্থিতিতে এই চাকরি মেলা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার বরাবর এই ধরনের চাকরি মেলার মাধ্যমে নতুন চাকরি প্রার্থীদের সুযোগ দেয়। শিক্ষাগত যোগ্যতায় যারা মধ্যগতির তারা অনেকেই সরকারি চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়েন। তাদেরকে এই চাকরি মেলায় চাকরির সুযোগ করে দেওয়াই মূল লক্ষ্য আমাদের।
ট্রেনিং পুরো ইস্টার্ন রিজনে বারোটা জব ফেয়ার প্রত্যেক বছরে করে। So two thousand twenty five twenty six এই মে মাসের মধ্যে আমরা এটা second job fair Gargi Memorial Institute of Technology যে বারুইপুরে রয়েছে, in the capital of South twenty four Parganas, সেখানে আমাদের নাইন্থ অ্যান্ড টেন্থে আয়োজন করা হয়েছিল। আমরা খুব ভালোভাবে প্রত্যেক স্টেক হোল্ডার্সকে জানান জানানো হয়েছে through various medias, individual telecalling also ওনাদেরকে ইনভাইট করা হলো। আর ninth and tenth of May এই জব ফেয়ারটা আমরা অর্গানাইজ করতে পেরেছি। আজকে সেকেন্ড ডে, প্রায় লাঞ্চের সময় অলমোস্ট সমস্ত ছাত্রছাত্রীদের যিনি এসেছিলেন তাদের সিলেকশনটা ওভার হয়ে গেছে। আর আমরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে এই জব ফেয়ারের ফলাফলটা অ্যান্ড রেজাল্টটা আমরা রাখতে চাইছি।
বারুইপুরের Gargi Memorial Institute of Technological উদ্যোগে এই ধরনের সুযোগ পেয়ে খুশি যুবক যুবতীরা। এই সংস্থার ভাইস চেয়ারম্যান বোধিসত্ত্ব বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা খুশি যে ভারত সরকার এগিয়ে এসেছেন এই বেকার, সদ্য পাশ করা যুবক যুবতীদের চাকরি দেওয়ার জন্য। সরাসরি ইন্টারভিউ নিয়েই চাকরি পেয়েছেন প্রায় সাড়ে তিনশো জন। আগামী কয়েকদিনের মধ্যে আরও একটা এই চাকরি মেলার আয়োজন করা হবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।